Hello friends, welcome to my channel English with Manik Sir. Let's learn something new. আমি এইভাবেই ভিডিও বানাই। আমি এইভাবেই ভিডিও বানাই। That's how I make videos. আমি এইভাবেই তাদেরকে বোঝাই। That's how I make them understand. আমি এইভাবেই পড়ি। That's how I read. আমি এইভাবেই চা খাই। That's how I have tea. Next, এই কারণেই আমি তোমাকে পছন্দ করি। That's why I like you. এই কারণেই আমি সেখানে গিয়েছিলাম। That's why I went there. এই কারণেই তিনি এখানে এসেছিলেন। That's why he came here. এই কারণেই আমি ইংরেজি শিখেছিলাম। That's why I learned English. Next, কি এমন হয়েছিল যে তুমি সেখানে যাওনি? কি এমন হয়েছিল যে তুমি এখানে আসোনি? কি এমন হয়েছিল বা ঘটেছিল যে তুমি সেখানে যাওনি? What happened that you didn't go there? কি এমন ঘটেছিল যে তুমি এখানে আসোনি? What happened that you didn't come here? কি এমন ঘটেছিল যে তুমি সময় মতো প্রজেক্টটা কমপ্লিট করতে পারোনি? What happened that you couldn't complete your project on time? কি এমন ঘটেছিল যে তুমি খাবার খাওনি? What happened that you didn't have food? Next, তুমি কি আমাকে বোকা ভাবো বা বোকা মনে করো? Do you consider me to be stupid? তুমি কি তাকে চালাক মনে করো? Do you consider him to be clever? তুমি কি তাকে অনেস্ট ভাবো? Do you consider him to be honest? তুমি কি তাকে ভালো ভাবো? Do you consider him to be good? Next, তাদেরকে খুশি লাগছে। They seem to be happy. তাদেরকে রাগান্বিত মনে হচ্ছে। They seem to be angry. তাদেরকে এক্সাইটেড লাগছে বা উত্তেজিত লাগছে। They seem to be excited. তোমাকে আপসেট লাগছে। You seem to be upset. Next, তার বন্ধুদের পাশাপাশি রাজাও সেখানে যাবে।
Raja as well as his friends will go there. তার বন্ধুদের পাশাপাশি রাজাও এখানে আসবে। Raja as well as his friends will come here. তার বাবা মায়ের পাশাপাশি মেয়েটিও এখানে আসছে। The girl as well as her parents is coming here.